Madhabi's রোজনামচায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে ভিডিওটা দেব কি দেব না ভেবেও দিয়ে ফেললাম। ইচ্ছা ছিল আর ভিডিও জগৎ মানে ইউটিউব জগৎ থেকে সরে যাওয়ার, কিন্তু পারলাম না, আবার ফিরে এলাম। প্রথমত জানুয়ারি মাসের প্রথমেই একদম আমার স্বামীকে হারাই। তারপর এক এক করে আমাদের ঘরের মানে কি বলবো, মানে এক একটা ঘটনা নেমে আসছে, মানে ঘটে যাচ্ছে, যেগুলো বলার নয়। আজ আমার ছেলে নার্সিংহোমে ভর্তি, ওর কি নিউমোনিয়া হয়েছে। কদিন আমার আগে জ্বর হয়েছিল, তারপরে ওর জ্বর হলো। জ্বর হওয়ার পরে ওকে ডাক্তার দেখাতে গিয়ে ধরা পড়লো পরীক্ষা করে নিউমোনিয়া।
একটু দূরে যা, দূরে গিয়ে নাচ। কে নাচ এরকম?
আসেনি, বলছে থাক একটু ওর কাছে।
পরীক্ষা কেমন দিলি?
পরীক্ষা ঠিক দেখে দিয়েছি।
নাচ রাহুলের সাথে।
লাস্টে একবার
প্র্যাকটিস করে নিচ্ছে দেখুন, দেখুন একা একা প্র্যাকটিস করে নিচ্ছে।
রাহুল নাচ ওর সাথে।
দেখেছেন কেমন প্র্যাকটিস করে নিচ্ছে দেখুন, যেখানে ভুল করেছে সেখানে ঠিক করে নিচ্ছে,
দেখ তোর মতো নাচছে, দেখ
ওকে ওকে একা নাচতে দাও, বলো।
দেখেছেন কত ইন্টারেস্ট।
একদম রাহুল মতো নাচে।
টাকা রে।
এর মধ্যে নাতির একটা অনলাইনে অর্ডার দিয়েছিল একটা বই, সেই বইটা এসেছে। তো ও বললো দিদা কাটবো? আমি বলছি, হ্যাঁ কাট। ওদেরকে আর মনে কষ্ট দিয়ে কী করবো, তো আনন্দ করেই কাটছে। তা আমি দেখি এখন বইটা কী বই এনেছে, মানে কী বই অর্ডার দিয়েছে, ওর গল্পের বই না কী দিয়েছে আমি জানিও না ঠিক। তা যাই হোক, এখন তো আর ও মানে কী আপনাদের সাথে শেয়ার করবো আমি কিছুই বুঝতে পারছি না। তা যাই হোক, ছেলেকে একটু দেখতে যাব, আমিও তাড়াহুড়ো করছি, ওরাও তাড়াহুড়ো করেই এলো। আজকে প্রায় তিন দিন হয়ে গেছে ওর ভর্তি আছে। ডাক্তার বলেছে এখন একটু ভালো আছে, আর এখনও সব কিছুই খাচ্ছে দাচ্ছে। ওকে চ্যানেল করে আইভি ইঞ্জেকশন মানে ইন্টারভেনাস ইঞ্জেকশন দেবে, যার জন্য ওকে নার্সিংহোমে ভর্তি করা হলো। বললে এরকম হলে পরে অনেক সময় ভর্তি নাও মানে ভর্তি করে না, বাড়িতে রেখেই চিকিৎসা হয়। যেহেতু ভেনাসে মানে শিরায় ইঞ্জেকশনটা দেবে সেজন্য ভর্তি হতে হবে, যার জন্য আমরা তো প্রথমে খুব ভয় পেয়ে গেছিলাম। তারপর যাই হোক, ভর্তি করার পরে ভালোই হলো।
হ্যাঁ,
হ্যাঁ,
এটা খাবো কি দিয়ে? একটা চামচ দেয়নি, এটা কাঁটা চামচ।
তোর চামচ নেই? ওইভাবেই খা।
বাপিদের খাবার সব দিয়ে দেবে।
চাও, শশা আর সন্দেশ।
খাবো না, এইমাত্র দুটো সন্দেশ খেয়েছি, কটা খেজুর খেয়েছি।
আমি ছেলের কাছে এসে গেছি এবং অনেকক্ষণই এসেছি। বৌমা বাড়ি যাওয়ার পরে পরেই আমি রেডি হয়েছিলাম, আমরা চলে এসেছি, আমি, মেয়ে আর নাতি। তা এসে শুনলাম যে ডাক্তার দেখে গেছে এবং ডাক্তার বলে গেছে যে ঠিক আছে, হয়তো তাড়াতাড়ি ছুটি দিয়ে দেবে। কিন্তু আবার সামনে দুদিন ঈদ, ঈদে কী করবে আমি জানি না, ঈদের ছুটি নাও হতে পারে, কেন এখানে ঈদে কেউ কাজ মানে যে অফিসিয়াল কাজকর্মগুলো অফিসিয়াল কাজকর্মগুলো যদি না হয় তাহলে ছুটি তো হবে না। যাই হোক, আজকে আমি অনেকদিন পরই আমি ছেলেকে দেখতে এসেছি। তা আমি ওই ক্লিপগুলো কিছু তুলে রেখেছিলাম, সেখানে সেগুলোই অ্যাডজাস্ট করে আপনাদের সাথে শেয়ার করলাম। এখন ছেলেকে দেখে আমরা এখন বাড়ির দিকে রওনা হয়েছি, বাড়িতে চলে যাচ্ছি। রাত আমরা গেলে আবার বৌমা এসে ওখানে থাকবে। ওই যে সোফাটায় আমার বৌমা এই মেয়ে আর নাতি বসেছিল সেই সোফাটাতেই ও শোয়ে, বৌমা শোয়ে, আর ছেলে ওখানে শোয়ে। আর ওর সাথে একজন ইয়ে আছে, আয়া দিদি, আর সে তো থাকে আয়া মাসি, সে ওখানে থাকে সারা রাত। তা বৌমার কোনো অসুবিধা হয় না। তা ওখানে আবার ছেলে থাকতে দেয় না। এটা আবার তিন চার দিন পরের ভিডিও। ওকে ছেড়ে দিয়েছে, বাড়িতে চলে এসেছে, আপনাদের সাথে সেটুকু শেয়ার করলাম। ও এখন মানে একদিন কালকে ছেড়েছে, আজকে সন্ধ্যের সময় একটু আমাদেরও মুডটা সবার ভালো হওয়ার পর ওর একটু ভিডিও করছি। ও তো ঘেমে চেমে একাকার হয়ে যাচ্ছে। তা ও বললো যে মা ভিডিও করবে, করো না, তা আমি জোর করেই করলাম। আপনাদের সাথে একটু শেয়ার করছি। ও এখন মেয়ের সাথে খেলা করছে। মেয়েকে জিজ্ঞেস করছে যে আমি এসেছি, তুমি আনন্দ হয়েছো? তা মেয়ে বলছে কতটা আনন্দ হয়েছে, অনেকটা, হাত দুটো দেখিয়ে বলছে অনেকটা। যাই হোক, আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার সাথে থাকবেন, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে ও কমেন্ট করবেন।